নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে এবং সাহাবায়ে কেরামকে জানিয়ে দেয়, ওরে সাহাবায়ে কেরামের দল, ও আমার উম্মতের দল, তোমরা স্মরণ রেখো, মনে রেখো, অপরাধের শাস্তি অপরাধী ব্যতীত অন্য কারো উপর বর্তাবে না। অর্থাৎ যে অপরাধ করবে এই অপরাধের শাস্তি তাকেই ভোগ করতে হবে, কারো অপরাধের শাস্তি অন্য কেউ ভোগ করবে না। দলিল এই ব্যাপারে আপনাদের সম্মুখে যে হাদিস উপস্থাপন করব, হাদিস গ্রন্থের নাম হলো সুনান তিরমিজি, হাদিসের নাম্বার হলো চোদ্দশত বিশ। আন আবি রুমাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আতাইতু an-nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাআ আবি। হযরত আবি রুমাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, আতাইতু an-nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাআ আবি, আমি আমার বাবার সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসেছিলাম। ফাকালা লিআবি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আমার বাবার সাথে দেখার পরে আমার বাবাকে জিজ্ঞাসা করলেন, ইবনাকা হাযা, এটা কি তোমার ছেলে নাকি? তখন আমার বাবা জবাব দিলেন, নাম, হ্যাঁ, এটা আমার ছেলে। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফাইন্নাহু লা ইউজনা আলাল ওয়ালিদি জুরমুল ওয়ালিদ ওয়ালা ইউজনা আলাল ওয়ালিদি জুরমুল ওয়ালাদ। ও আবু রুমাসার বাবা শোনো, পিতার অপরাধের জন্য পুত্রকে দায়ী করা যাবে না, আর পুত্রর অপরাধের জন্য পিতাকেও দায়ী করা যাবে না। কারণ সবাইকে নিজ নিজ পাপের বোঝা বহন করতে হবে। বাবার অপরাধের জন্য বাইকে ধরা যাবে না, বাইয়ের অপরাধের জন্য বাইকে ধরা যাবে না। সবার অপরাধের বোঝা নিজেরটা নিজের বহন করতে হবে। সুবহানাল্লাহ। অথচ আমাদের দেশেও কিন্তু অনেক সময় এরকম হয় যে একজনের অপরাধের কারণে অপরজনকে দায়ী করে মামলাও করা হয়, আসামিও করা হয়, জেলও খাটানো হয়। কথা বলেন সত্য কিনা? আলোচনা করলে অন্যদিকে দীর্ঘায়িত হয়ে যাবে, সেজন্য লম্বা করব না।